বাঘ কিন্তু বিয়া শাদী করে না, জোর করে সংসার করে।
আরে
জানেননি আপনারা? দু একটি কথা যদি এসে যায় তাহলে না বলাটা ঠিক না।
হ্যাঁ,
আমার প্রতিপক্ষ গায়িকা হলো একজন লেডিস,
আচ্ছা,
তো ওনার যেই রাগ দেখলাম বন্দনার আসরেই, তাতে কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবো আমি জানি না, কারণ এক মহিলার সাথে ছত্রিশ বছর ধরে ঘর করি,
আরে
এই ছত্রিশ বছরও এত রাগ আমি হ্যার কাছে পাই নাই। এই দশ মিনিটে যেই রাগ দেখতাছি আমি। তবে এখানে নারীর সংখ্যা কম, পুরুষের সংখ্যা বেশি, এই জন্য একটু সাহস পাইতেছি। তবে পুরুষদের মধ্যে যে কয়জন পুরুষ এটা নিয়েও আমার সন্দেহ আছে।
আরে
এই পালা যেটাই দেখ পালা দেওয়ার পরে গাইব, এই পালা যেটাই দেখ পালা দেওয়ার পরে গাইব, আগে মনের দুই একটা কথা কইয়া লই।
বলেন বলেন।
বাঘ কিন্তু বিয়া শাদী করে না, জোর করে সংসার করে।
আরে
জানেননি আপনারা? এটা শিক্ষিত সমাজ, অবশ্যই জানার কথা, বুঝলেন নি? যদি কোনো বাঘিনী পছন্দ হয় তাইলে বাঘটায় কি করে, ওর পরকীয়া কোনো প্রেমিক টেমিক থাকলে হয়তো যুদ্ধ করে তাড়াইয়া দিয়া ওই দখলটা লয়।
আরে
হ্যাঁ, কিন্তু একদিন একটা বাঘের মনে পড়লো যে না, এই অবৈধ সংসার আমি করতে চাই না, সংসারটা একটু বৈধ করে লই। কি বৈধ? ও বিয়া করব। মাইয়াও দেখছে, খুব পছন্দ হইছে। এখন সারা বনের মধ্যে একটা সারা বইরা গেছে, কি চাও? পশুরাজ বাঘ। হ্যাঁ, এই রাজপুত্র বিয়া করব, সব বাঘে গো দাওয়াত দেও, সব বাঘের দাওয়াত দিছে। তো বরযাত্রায় যায় না কি যান না কি আপনারা?
যায় যায়।
হ্যাঁ, তো বরযাত্রায় যখন যাইতাছে সব বাঘেরা যাইতাছে, কিন্তু তাকাইয়া দেখে যে সব বাঘের লগে যে নাচতে নাচতে যে যাইতাছে, বাঘের মাথার উপরে একটা বিলাই নাচে, মানে ও যাইতাছে। এখন বাঘেরা কয়, এই বিয়া হইল বাঘের, বরযাত্রায় যাইতাছি আমরা বাঘেরা, তো তুই তো বিলাই, তো তুই আমাকে লগে যাইতাছ কেন? ওই বিলাই কয়, ভাই রে, আমিও একদিন বাঘ ছিলাম, কিন্তু বিয়া শাদির পর কয়েক বছর সংসার কইরা বিলাই হয়ে গেছি, কয়েক বছর সংসার কইরা বিলাই হয়ে গেছি। এখন তোর আমার চিন্তা সত না, যেটা রেলওয়ে যাইতাছ এইটা কয়েক বছর পর বিলাই হয়ে যাইব। তাই আমরা যারা পুরুষ আছি বিয়া শাদি করলে কয়েক বছর পর বিলাই হয়ে যাই, বুঝলেন নি? এইতে যারা আবার অন্তরে বিলাই হন নাই এরা আমার উপরে রাগ করেন না, আমি আমার কথা কইতাছি আর কি। এখন এইরকম একটা আইনা দিছেন, খোদায় জানে কপালে কি আছে। একটা গান আগে গায়ে লই।